আজকে আমি এখন পেঁয়াজের তরকারি বা পেঁয়াজের কারি বানাবো। অনেক সময় দেখা যায় কি ঘরে অনেক রকম সবজি, শাক সবজি অথবা আলু থাকে না। তবে আমি এটা বানাচ্ছি এই জন্য যে এটা একটা রাজস্থানের সবথেকে ফেভারিট ডিশ। যে রাজস্থানে গেছো সে অবশ্যই জানো এই ব্যাপারটা। তো তার জন্য এখানে দেখো আমি এখানে সাদা তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, আর তার মধ্যে এখানে ছোটো এই যে দেখো পেঁয়াজ নিয়েছি, ছোটো পেঁয়াজকে আমি বোঠা ছাড়িয়ে মাঝে মাঝে এভাবে এদিকে একটা এদিকে একটা আমি চির দিয়ে নিয়েছি। এরপর এটা আমি ভালো করে একটু 5 মিনিট ভেজে নেব। এই রান্নাটা রুটি পরোটার সাথে খেতে খুব সুন্দর লাগে। যারা খেয়েছো তারা তো জানোই, যারা না খেয়েছো তারা অবশ্যই একবার বানিয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো পেঁয়াজটা তার জন্য আমি আগে একটু ভেজে নিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজার পরে আমি এখানে 8-10টা দিয়ে দিলাম রসুনের কোলা। এই রসুনের কোলাটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা এই খুন্তিতে আমি এখন একটু থেতো করে নেবো। তোমরা চাইলে আগে থেকেই থেতো করে দিতে পারো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি টমেটো আর আদাকে আমি এখানে গ্রাইন্ডিং করে ভালো করে বেটে নিয়েছি। আর এই মশলাগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমকে পুরো সিম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, নুন, আর একটু টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য নিয়েছি আমি অল্প একটু চিনি। সব মশলা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। এই রান্নাটা করতে খুব তাড়াতাড়ি সময় লাগে, 2 থেকে 3 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। এবার একটু চাপা দিয়ে এই পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, অল্প একটু চাপা দিয়ে পেঁয়াজটা একটু ভাপিয়ে নেবো। তো পেঁয়াজটা পুরো এখন সেদ্ধ হয়ে যাবে, চটজলদি হয়ে যায় আর খেতেও লাগে স্বাদে অসাধারণ। তোমরা একবার করে দেখো, যে খেয়েছো সে তো অবশ্যই জানো এর স্বাদ, যে খাওনি সে অবশ্যই করে আমাকে কমেন্ট করো, যে দেখবে খুব ভালো লাগবে। এই জলটা ছিল মশলার জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চাপা দিয়ে এটা আমি এখন 2 মিনিট ফুটতে দেবো। দেখো 2 মিনিট পরে এলাম, পুরো সম্পূর্ণ তৈরি হয়ে গেল এখানে আমাদের পেঁয়াজের কারি। এটা রুটি, পরোটা, নান যেটাই খাও খুব ভালো লাগবে। তবে ভাতের সঙ্গে খায় না, তো আমরা চাইলে ভাতের সঙ্গে খেলেও ভালো লাগে, তবে রাজস্থানি লোকেরা ভাতের সঙ্গে খায় না। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো ফলো দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজ অবধি এইটুকুই, কালকে আবার দেখা হচ্ছে অন্য সাথে। ধন্যবাদ।